স্ত্রী তৎকালীন কাছে পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে এ সময় জিয়া চুপ ছিলেন মির্জা আব্বাস দাবি করেন আওয়ামী লীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি দলেরই কয়েকজন নেতার হাত রয়েছে আসসালামু আলাইকুম ভাই ব্রাদার কি খবর সবার দর্শক ইলিয়াস আলী কি বেঁচে আছে না মারা গেছে এই বিষয় নিয়ে রিমান্ডে ভয়ঙ্কর তথ্য দিলেন সাবেক এই সেনা কর্মকর্তা কে এসে সে হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন জিয়াউল হাসান উনি কয়েকদিনে গ্রেফতার আছে আপনার সবাই জন্য উনি রিমান্ডে গুরুত্বপূর্ণ কি তথ্য দিয়েছেন ইলিয়াস আলী কোথায় আছে বেঁচে আছে না মারা গেছেন এই বিষয়ে কথা বলেছেন তো আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো দর্শক ইলিয়াস আলী ঘুমের পিছনে নাকি বিএনপির অসংখ্য নেতাকর্মী জড়িত এটা কোনো কথা ভাই যে ভাই এটা আবার কোথায় পাইলেন হ্যাঁ এই বিষয়টি ক্লিয়ার করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস তো মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল ইলাস আলীর গুমের বিষয় নিয়ে কী বলেছেন আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাও আগে চলুন যে জিয়াউল আহসান কি আলী কিনে বলেছে রিমান্ডে আমরা সেই ভিডিওটা দেখে আসি আস্থাভাজন এমপি মন্ত্রী রায় দিচ্ছেন এমন তথ্য জিজ্ঞাসাবাদে তারা বলেন শেখ হাসিনা তাদের কারো কথা শুনতেন না এ সময় তারা ডিবি কর্মকর্তাদের বলেন আপনারা জানেন না শেখ হাসিনা কত বড় একরোখা মানুষ এদিকে রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে ডিবির প্রশ্ন ছিল দু সালে আপনি র্যাবের ইন্টেলিজেন্স শাখার প্রধান ছিলেন তখন চত্বরে এতগুলো মানুষ মারার প্রয়োজন কি ছিল জবাবে তিনি জানান তৎকালীন আইজি র্যাব ডিজি এবং পুলিশ কমিশনার তাকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন তিনি চেষ্টা করেছেন যে কোনো মূল্যে শাপলা চত্বর ফাঁকা করার তারা ফাঁকা গুলি করেছেন তবে সেখানে কোনো লোক মারা যায়নি লোক না মারা যায় তাহলে নারায়ণগঞ্জে লাশ পাওয়া গেল কেন ডিবির এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন সেগুলো নারায়ণগঞ্জে মারা গেছে এছাড়া নারায়ণগঞ্জের সাত খুনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন ওই ঘটনায় সাবেক মন্ত্রী মুফাজুল হোসেন চৌধুরী মায়ার মেয়ের জামাই এমদাদ জড়িত সেভেন মার্ডারের পর সেখানে আরো দুটি খুন হয়েছে ওই দুটি খুন আপনি নিজে করেছেন এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন কি বলেন আমি এসবের কিছুই জানি না প্রধানমন্ত্রীকে আমি বিভিন্ন সময়ে নানা বিষয়ে সতর্ক করেছি আয়নাঘর বিষয়ে প্রশ্ন করা হলে জিয়া বলেন এটা তার বিষয় না গ্রেফতারের আগে আট দিন তাকে সেখানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রাখা হয় এর কারণ হল আয়নাঘরের কারিগরদের কাছে যেসব সরণ জমা দিচ্ছিল এনটিএমপি প্রতিষ্ঠার পর সেগুলো কিছু তিনি নিয়ে আসেন এ কারণে তারা জিয়ার প্রতি ক্ষুব্ধ ছিল মানুষের কল রেকর্ডের বিষয়ে জিয়াউল হাসান জানান সবার মোবাইল ফোন রেকর্ড করা হয়নি তারপর তাকে প্রশ্ন করা হয় বিএনপি নেতা ইলিয়াস আলীকে কেন গুম করেছেন ফার্মগেট থেকে জাতীয় পার্টির এক নেতাকে তুলে এনে কেন হত্যা করেছেন এছাড়া ইলিয়াস আলীর বিষয়ে প্রশ্ন ছিল ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও আপনি ওই সময় বলেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগে শেষ করে দেওয়া হয়েছে এ সময় জিয়া চুপ ছিলেন দর্শক আপনারা এখানে শুনতে পেলেন এখানে এই জিয়াউল হাসান কি বললো তিনি রিমান্ডে স্বীকার করেছেন এই কথা না আমি আর এখানে কথা বলবো না তো ইলিয়াস আলী গুমের পিছনে নাকি বিএনপির জড়িত আছে এই বিষয়ে কথা বলেছেন মির্জা মির্জা আব্বাস তারা বলেছেন যে বিএনপি নেতাকর্মীরা জড়িত সরকার নয় হুম না আমরা অত কথা বলবো না ভাই চলুন আমরা তাদের দুই ভাইয়ের মুখ থেকে আমরা এই কথাগুলো শুনে আসি নিখোঁজের নয় বছর পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে নিয়ে নতুন তথ্য দিলেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস দাবি করেন আওয়ামী লীগ সরকার ইলিয়াস আলীকে গুম করেনি দলেরই কয়েকজন নেতার হাত রয়েছে তবে মির্জা ফখরুল বলেন টিপাইমুখ বাঁধ নির্মাণের প্রতিবাদে নেতৃত্ব দেয় নিখোঁজ হয়েছে ইলিয়াস আলী শনিবার বিকেলে এক ভার্চুয়াল আলোচনা সভায় তিনি এসব কথা বলেন দু সালের সতেরোই এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী এর পর দিনই বিএনপি অভিযোগ করে তাকে সরকারি গুম করে রেখেছে তার সন্ধানের দাবিতে হরতালসহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে দলটি ইলিয়াস আলী নিখোঁজের নয় বছর পর বিএনপির অভিযোগের বিপক্ষে দাঁড়ালেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলেন সরকার নয় গুমের পেছনে দলের অনেকে দায়ী আমি জানি আপনার সরকার আমার বাংলাদেশ সরকার আওয়ামী লীগ সরকার গুম করে নাই কিন্তু গুমটা কোন লোকে এই সরকার কাছে এটা আমি জানতে চাই ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তর লুকায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে ব্যবস্থা করেন প্লিজ আলোচনা সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন ইলিয়াস মতো নেতা নিখোঁজ হওয়া বিএনপির রাজনীতির জন্য অপুরনীয় ক্ষতি। যে جناب গুম হয়ে যাওয়া নিখোজ হয়ে যাওয়া এটা কোনো কাক্তালীয় ব্যাপার বা সরকারের সিদ্ধান্তের ব্যাপার শুধু ছিল বলে আমরা কেউই মনে করি না। আমাদের বুঝতে হবে যে কি কারণে তিনি নিখোজ হলেন। কিছুদিন আগেই তিনি যে সঙ্গে নেতৃত্ব দিচ্ছিলেন সিলেটে হচ্ছে টিপাইমুখ বাঁধ ভারতে যে টিপাইমুখ বাঁধ স্থাপন করা হবে তার বিরুদ্ধে তিনি একটা আন্দোলন গড়ে তুলেছেন এটা অন্যতম প্রধান কারণ ইলিয়াস আলী সাহেবের গুম হয়ে যাওয়ার পেছনে ইলিয়াস আলীর নিখোঁজ হওয়া নিয়ে নিজের বক্তব্য সম্পর্কে বিস্তারিত জানাতে রবিবার বিকেলে নিজের বাসায় সংবাদ সম্মেলন ডেকেছেন মির্জা আব্বাস জাহানারা পারভীন ইন্ডিপেন্ডেন্ট নিউজ ঢাকা দর্শক আপনারা শুনতে পেলেন এখানে মির্জা ফুকুল এবং মির্জা আব্বাস এখানে কি বলল যে ইলিয়াস আলী ঘুমের পিছনে মানে সরকার নেই এবং বিন নেতা কর্মীরা জড়িত আমি এখানে একটা কথা বলতে চাই আসলে আমরা যতটুকু এই কয়েকদিনে অনুসন্ধানে সরকার তো অবশ্যই জড়িত আছেন তবে এর সাথে বিএনপি নেতা কর্মীরাও কি জড়িত ছিলেন মানে আপনার দল নেতা আপনি যদি বলেন যে ওরা গুম করে ফেলে তবে তা আপনি বলেন যে হ্যাঁ ঠিক আছে গুম করেন সমস্যা নেই আমার সাথে শত্রুতা আছে গুম করলে ভালোই হয় হ্যাঁ এরকম আর কি মানে এরকম সায় দিয়েছেন যে হ্যাঁ গুম করে ফেলো ওনাকে গুম করা হবে এটা জানতেন কিছু কিছু বিএনপি নেতারা তবে তারা জানার পরেও খুশি হয়েছেন তারা কোনো বাধা দেননি এরকম একটা কথা আর কি দর্শক আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে আসলে ভাই ইলিয়াস সালে কোথায় হুম তবে আমি ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে প্রমাণ করে দিচ্ছি যে তিনি বেঁচে আসেন তার স্ত্রীর কথাবার্তা শুনে এবং আপনারা আমার পিছনের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারব যে তিনি আসলে বর্তমানে কী অবস্থা আছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন আসসালামু আলাইকুম কি খবর সবার দর্শক স্ক্রিনে একটি মানুষের ছবি আপনারা দেখতে পাচ্ছেন উনি একজন পুলিশের এস আই উনি কিন্তু সর্বপ্রথম বলেছিলেন যে ইলাস আলী আমাদের মাঝে বেঁচে নাই তিনি মানে চলে গেছেন পরপরে আরকি তো এইবার এই পুলিশের এস কে ধুয়ে দিলেন স্ত্রী তো না ইলেস আলীর স্ত্রী এই পুলিশের কি বলেছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো দর্শক আমি কিন্তু গত ভিডিওতে একটি বিষয় প্রমাণ করেছিলাম যে ইলিয়াস আলীর আপন ছোট ভাই তিনি বলেছেন যে আমার ভাই বিদেশে আছেন বেঁচে আছেন তার স্কিসা চলতেছে বিদেশে হুম তো আজকে ইলিয়াস আলীর স্ত্রীর সাক্ষাৎকার দেখে আমার মনে হলো যে তিনি সেরকম কোনো টেনশনে নাই এবং তিনি সাংবাদিকদের কাছে সাক্ষাৎকার দিতে অনীহা জানাচ্ছেন মানে তিনি বলতেছেন আমরা এখন কথা বলতে চাই না তার মানে কি তাদের সন্ধানে ইলাস আলী আসেন না অত কথা বলবো না ইলাস আলীর স্ত্রীর সে কথাগুলো আমরা শুনে এসেছিলাম তিনি এই পুলিশের এসে গিয়ে কি বলেছে এরপরে আমরা আরেকটি ভিডিও দেখবো যে ইলাস খুব কাছে রিলেটিভ কিছু মানুষজন ইলাস আলীর বিষয়ে কথা বলেছে আমাদের পরিবারের বক্তব্য সময় যেরকম এখনো সেরকম আমরা ওনার জন্য ওনার ইলিয়াস আলী ফিরে আসবে আমাদের কাছে এটা আমাদের প্রত্যাশা আর আমরা বিশ্বাস করি উনি আমাদের কাছে ফিরে আসবেন এই বিশ্বাস নিয়ে আমরা এখনো আছি আর আর এরপরে আর যদি কোনো নিউজ কিছু যদি হয় সেটা সরকার পক্ষ থেকে যেটা হয় সেটা আমরা নিজেরাই বলব আর কি সেটা আর অন্য ধরনের বিভ্রান্তর কোনো ইয়ে নাই কারণ এগুলা নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত সরান হচ্ছে সেই শুরু থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে যার যার মতো করে শেষে কথা বলছে আর কি যার যার চিন্তাধারা আর কি যেরকম সেরকম কথা বলছে সুতরাং এগুলো নিয়ে আমি কথা বলে আসলে কোনো লাভও নাই কারণ এটা যার যার ব্যক্তিগত অভিমত আর কি